আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি জাস্ট ছোট্ট একটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের এই ভিডিওতে আপনাদের একটা বিষয় দেখানোর চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই জানেন, যারা আসলে প্রিলিভিত্তিক ইংরেজি পড়াশোনা করেন কিংবা যারা লিখিত প্রস্তুতি নিয়ে থাকেন, তারা একটা বিষয় হয়তো গভীরভাবে বুঝতে পারেন না বা একটা প্রপার সেন্স থাকে না, সেটা হচ্ছে শব্দের সঠিক ব্যবহারগুলো। তো আপনি কোন শব্দগুলো কোন জায়গায় ব্যবহার করতে হয় আমরা নিশ্চয়ই জানি। পৃথিবীতে কোনো মানুষের সাথে কোনো মানুষের যেমন মিল নেই, তেমনি শব্দের ব্যবহারের ক্ষেত্রেও কোনো শব্দের ব্যবহার কোনো শব্দের সাথে অনুরূপ হয় না। শব্দের একটি ডিফারেন্ট ব্যবহার আছে। সব কথা যেমন সব জায়গায় খাটে না, বলা যায় না, তেমনি সব শব্দ সব জায়গায় ব্যবহার করা যায় না। তো যাই হোক, আজকে শর্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ইচ এবং এভরির মধ্যে পার্থক্য কী। অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা ইচকে এভরির স্থানে বসিয়ে ভুল করে থাকেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে ইচ এবং এভরির ব্যবহারটাকে আপনি কিভাবে যথাযথভাবে করবেন। আমরা একটা বিষয় জানি, সেটা হলো ইচ শব্দের অর্থ হচ্ছে প্রত্যেক, Every শব্দের অর্থ হচ্ছে প্রত্যেক। আবার দেখা যাচ্ছে যে ইচ দ্বারাও সিঙ্গুলার বোঝায়, Every দ্বারাও সিঙ্গুলার বোঝায়। এটা একটি ইনডেফিনিট প্রোনাউনের সবচেয়ে বেশি ব্যবহৃত দুটি শব্দ হচ্ছে ইচ এবং Every. তো চলুন অ্যাকচুয়ালি ইচ এবং এভরির প্রকৃত ব্যবহারটা কি, সেই ব্যবহার আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আমি এই ইচের মাধ্যমে ইচ এবং এভরির একটা প্রথম একটা সূত্র আমরা জেনে নেই। ইচ হচ্ছে আমরা কখন ইচের ব্যবহারটা করব, সেটা যখন নির্দিষ্ট এবং ছোট, মানে কোনো কিছু যখন নির্দিষ্ট এবং ছোট করে বোঝানো হবে তখন এই ইচের ব্যবহারটা হবে। আর Every হচ্ছে ঠিক এটার বিপরীত, বড় এবং অনির্দিষ্ট। আমি অনেকগুলো পরীক্ষায় দেখেছি যে ইচের ব্যবহার দিয়ে সেন্টেন্স কারেকশনে একটি এমসিকিউ বারবার আসতে দেখা যায়, কিন্তু অ্যাকচুয়াল ব্যাখ্যা অনেক শিক্ষার্থীরই জানা থাকে না। একটা বিষয় হলো, বিশেষ যে রিটেন ইংলিশটি রয়েছে কিংবা ব্যাংকের যে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি আলোচনা হচ্ছে অ্যাপ্লিকেশন অফ ওয়ার্ড, যেটা সাধারণত বাংলাদেশের কোনো শিক্ষকরাই আলোচনা করেন না কিংবা হয়তো তাদের মাথায় এই বিষয়টা নাই। এখন আমি কেন বললাম যে নাই, কারণ আমি কোথাও এইভাবে লেকচার দিতে দেখিনি শব্দের প্রয়োগ নিয়ে, মানে শব্দের প্রয়োগ নিয়ে তেমন কোনো ক্লাসই আজও আমার চোখে পড়েনি। তো যাই হোক, চলুন কথা বাড়াচ্ছি না, মূল আলোচনায় চলে যাচ্ছি। ইচের ব্যবহারটা আমরা কখন করব? যখন কোনো কিছু ছোট এবং নির্দিষ্ট করে বোঝাবে, এবং Every হচ্ছে ঠিক এটার অপোজিট, বড় এবং অনির্দিষ্ট করে বোঝালে Every ব্যবহার করব।
আচ্ছা, এইবারে খেয়াল করুন তো আমি কি বলেছি, নির্দিষ্ট এবং ছোট করে বোঝালে হবে ইচ। দেখুন তো, Nila is carrying a bag in her dash hand. এই বাক্যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে নীলা একটা মেয়ে, সে কি করছে? কেরিং, বহন করছে, এ ব্যাগ, এক একটা ব্যাগ, ইন হার তার, হ্যান্ড মানে হাতে। এখন বলুন তো, নীলা হোক বা আপনি হন, জি হোক, একটা মানুষের হাতের সংখ্যা থাকে কয়টি? নিশ্চয়ই দুটো। তার মানে এটা কিন্তু নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, সুতরাং আমরা এখানে ব্যবহার করব কি each hand, not every hand. আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন তো, এই বাক্যে কেন আমরা ইচ ব্যবহার করব? আমি একটু আগেই কিন্তু বলেছি, নির্দিষ্ট এবং ছোট করে বোঝালে হয় ইচ, অনির্দিষ্ট এবং বড় করে বোঝালে হয় Every. তেমনি দ্বিতীয় নম্বর সেন্টেন্সের দিকে যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখুন কি লেখা আছে, there are 5 lines. কয়টা লাইন আছে? 5টা লাইন আছে ইন the poem, মানে কবিতায়, এই কবিতাটিতে 5টি লাইন রয়েছে। I have read মানে আমি পড়েছি, এইখানে কিন্তু ইচ হবে, Each of the lines carefully, প্রত্যেকটা লাইনে আমি যথাযথভাবে পড়েছি। এখন প্রশ্ন হলো কেন ইচ হবে? কারণ আমি কি বলেছি, নির্দিষ্ট এবং ছোট সংখ্যা হলে ইচ হয়। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে 5 একটি নির্দিষ্ট সংখ্যা, সুতরাং here will be each, not every. আশা করি দ্বিতীয় সেন্টেন্সটিও আপনারা বুঝতে পেরেছেন। 3 নম্বর সেন্টেন্সটা একটু খেয়াল করে দেখুন তো, এখানে লেখা আছে ইন অ্যান ইন্টারন্যাশনাল গেম, আন্তর্জাতিক একটা খেলায় dash team takes 11 player. এখানে every team takes 11 player নাকি each team take 11 player? এখানেই দেখবেন প্রায় 99% শিক্ষার্থীরা ভুল উত্তর দিবে Every ব্যবহার করে। কারণটা কি জানেন? মনে রাখবেন, ইন্টারন্যাশনাল একটা খেলায় সেখানে দুইটা দল মাঠে নামে। কয়টা দল? দুটো দল মাঠে নামে। সুতরাং প্রত্যেকটি দলেই কয়জন করে খেলোয়াড় থাকবে? দুজন করে খেলোয়াড় থাকবে। সুতরাং এইখানে কিন্তু Every নয়, হবে Each team takes 11 player. এখানে কিন্তু every team takes 11 player হতো, কিন্তু কথার একটি প্যাচ রয়েছে এই অংশে, আশা করি বুঝতে পেরেছেন, ইন অ্যান ইন্টারন্যাশনাল গেম। এরপরে দেখুন তো, আমরা যদি চতুর্থ নাম্বার সেন্টেন্সে আসি, এখানে কেন ইচ হবে? Dash of the 3 boys has got a prize. এখানে তিনজন ছেলে আছে, প্রত্যেক ছেলে কি এক একটি করে প্রাইজ পেয়েছে। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে এই যে 3 একটি নির্দিষ্ট সংখ্যা, সুতরাং কি ব্যবহৃত হবে? ইচ ব্যবহৃত হবে। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন ইচের ব্যবহারটি কখন হবে। তার মানে ইচের একটা নির্দিষ্ট ব্যবহার আছে, যেমন এভরির। তার মানে ইচ এবং Every কখনোই একই জায়গায় বসতে পারে না। পৃথিবীতে কোনো মানুষের সাথে কোনো মানুষের যেমন মিল নেই, তেমনি পৃথিবীতে কোনো শব্দের কোনো সিনোনিম হয় না, ডিফারেন্ট ইউজ হয়। শব্দের অ্যাকচুয়াল ব্যবহারগুলো কিন্তু জেনে নিতে হয়। যাই হোক, আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন।
এবার এভরির ব্যবহারটা দেখুন তো, আমি কি বলেছি? বলেছি নির্দিষ্ট এবং ছোট করে বোঝালে ইচ হয়, অনির্দিষ্ট এবং বড় করে বোঝালে কি হয়? Every হয়। তেমনই এখানে একটি সেন্টেন্স লেখা আছে যে মেয়র সেইড, মনে করুন আপনার শহরের মেয়র তিনি বললেন, mayor said dash building of the town will be painted green. Mayor তিনি একটি আদেশ করেছেন যে এই শহরের সকল বিল্ডিংগুলো গ্রিন কালার হতে হবে। তার মানে আপনাকে বলতে হবে আপনি যে শহরে বসবাস করছেন সেই শহরে বিল্ডিংয়ের সংখ্যা কত। এটি কিন্তু একটি অনির্দিষ্ট সংখ্যা, সুতরাং আপনাকে এখানে ব্যবহার করতে হবে Every, ইচ নয়। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নম্বর সেন্টেন্সে খেয়াল করুন তো, এখানে লেখা আছে শূন্যস্থান dash mother loves her child, প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে। প্রশ্ন হলো পৃথিবীতে মায়ের সংখ্যা কত? নিশ্চয়ই এটি একটি আনলিমিটেড সংখ্যা, কাজেই আপনাকে এখানে Every ব্যবহার করতে হবে, ইচ ব্যবহার করা যাবে না। তেমনই দেখুন তৃতীয় নম্বর সেন্টেন্সের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো we should remember, আমাদের একটি বিষয় মাথায় রাখা দরকার বা মনে রাখা উচিত, dash problem has a good solution, প্রত্যেকটি সমস্যারই একটি সমাধান রয়েছে, মানে সুন্দর একটি সমাধান রয়েছে। এখন প্রশ্ন হলো পৃথিবীতে সমস্যার সংখ্যা কত? অসংখ্য সমস্যা আছে যার প্রত্যেকটিরই কি আবার একটি সমাধান রয়েছে। এখানে আমরা কি ব্যবহার করব? Every ব্যবহার করব। Every problem has a good solution. এর পরবর্তী সেন্টেন্সটি যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো dash man must surrender to death, প্রত্যেক মানুষকে মৃত্যুর কাছে আত্মসমর্পণ করতে হবে। এখন প্রশ্ন হলো মানুষের সংখ্যা কত, আসছিল কত, এখন আছে কত, বা ভবিষ্যতে আসবে কত? কাজেই এটা একটি আনলিমিটেড সংখ্যায় বোঝায়। সুতরাং এখানে আপনাকে কি ব্যবহার করতে হবে? Every ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট দেখুন তো সর্বশেষ যে বাক্যটি সেটা হচ্ছে dash life bears a different story, অর্থাৎ পৃথিবীতে প্রত্যেকটা জীবনেরই একটি আলাদা গল্প রয়েছে। তাহলে এখন দেখুন পৃথিবীতে লাইফের সংখ্যা কেমন, মানুষের সংখ্যা যেমন আনলিমিটেড, লাইফের সংখ্যাও কি আনলিমিটেড। সুতরাং এখানে আপনাকে Every ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে আমরা এতদিন Every এবং ইচের ব্যবহার নিয়ে যে কনফিউশনের মধ্যে ছিলাম, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, অনেকেই দেখবেন বিশেষ লিখিত পরীক্ষায় কিংবা ব্যাংকের লিখিত পরীক্ষায় কিংবা ফ্রি হ্যান্ড রাইটিং কিংবা ফোকাস রাইটিংয়ে খুব ভালো করতে পারে না। মূল কারণ হচ্ছে তারা পেজের পর পেজ ঠিকই লিখে দিয়ে আসে, কিন্তু শব্দের প্রয়োগজনিত যেমন ভুল থাকে তেমনি তাদের স্পেলিং মিস্টেক থাকে। এই দুটো কারণে বেশিরভাগ শিক্ষার্থীরা অনেক ভালো লিখেও তুলনামূলক বা কাঙ্ক্ষিত নাম্বার তারা ক্যারি করতে পারে না। এটা হচ্ছে মেজর প্রবলেম। সর্বশেষ আমি আপনাদেরকে আবারও বলছি, মনে রাখবেন পৃথিবীতে যেমন কারোর সাথে কারো মিল নেই, শব্দের অ্যাকচুয়াল সমান ব্যবহার হয় না। আপনারা যাদেরকে বা যে শব্দগুলিকে সিনোনিম হিসেবে বিবেচনা করে থাকেন, ভালো ইংলিশ বইতে বা ভালো লেখকরা বলেন প্রায় কাছাকাছি অর্থ দেয়।
এমন অর্থ কি হতে পারে? তার মানে সিনোনিম বলতে আসলে কিছু নেই। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার সংক্ষেপে একটু বলছি। ইচ হচ্ছে ছোট এবং অনির্দিষ্ট, নির্দিষ্ট করে বোঝালে হয় ইচ, বড় এবং অনির্দিষ্ট করে বোঝালে হয় every. This is the difference between two. আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।